কদ গাফারতা যুনুবানা, আমার সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছো। ওয়া সাতারতা উয়ুবানা, বড় বড় গুনাহগুলোকে গোপন করে দিয়েছো। গোপন যদি না করতে আজকে এখান থেকে মাপ পাইতাম না, জাহান্নামে যাইতে হইতো। ওয়া আদখালতানাল জান্নাতা, জান্নাতের ভিতরে প্রবেশ করে দিয়েছো। ওয়া তাকতানা মিনান নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দিয়েছো। আর কি চাবো আল্লাহ, আর কি চাবো? চাওয়ার কিছু নাই গো আল্লাহ, চাইতে দেরি হয়, পূরণ হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আবার বলবেন, বান্দা ইবাদি সালুনি উতিকুম, আর চাও চাও, লানা মাজিদ, আমার কাছে আরো আছে। উহিল্লু আলাইকুম রিদওয়ানি ওয়া আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। বান্দা শোন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি, আজকে থেকে তোদের উপর আমার সন্তুষ্টি ফরজ করে দিলাম, হালাল করে দিলাম, আর কোনোদিন রাগ করব না। ওয়া আসখাতু আলাইকুম বাদাহু আবাদা, আজকে থেকে অনন্তকালের জন্য কোনোদিন আর রাগ করে জান্নাত থেকে বের করে দেব না। মাওলাই আজিম সেই দিন জান্নাতের ভিতরে সমস্ত জান্নাতীদেরকে নিয়ে বসে যাবেন ঠিক এইভাবে, আজকে যেভাবে টাউরিয়াবাসীরা এখানে এই বাহির বাড়ির ভিতরে বসে গেছে। এই জায়গাটা যদি আপনি মনে করেন সাধারণ, সাধারণ না, এই মাহফিলের পূর্ব পর্যন্ত এই জায়গাটা সাধারণ ছিল, কিন্তু যখন এখানে কোরআনের আলোচনা হবে সাথে সাথে জায়গাটা অসাধারণে পরিণত হয়ে গেছে। মাওলাই আজিম সেই দিন তার পছন্দের গোলামদেরকে নিয়ে জান্নাতের ভিতরে এভাবে একটা অনুষ্ঠান করবেন। ওই অনুষ্ঠানের সভাপতি থাকবেন মাওলাই আজিম আল্লাহ নিজে, আর অনুষ্ঠানের প্রধান অতিথি আজকে যেমন এসেছেন এরকম একজন প্রধান অতিথি থাকবেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই অনুষ্ঠানের উপস্থাপনা করবেন যিনি, ওই শামীম ভাই উপস্থাপনা করতেছেন, আপনাদের আগের ইমাম শামীম ভাইয়ের মতো পৃথিবীর জমিনে সবচাইতে বেশি সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই দিন ওই জান্নাতি অনুষ্ঠানের প্রথম শুরু করবেন সূরা তাহা দিয়া। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই জান্নাতের ওই অনুষ্ঠানটার উদ্বোধন করবেন, আর মাওলাই আজিম তখন উপর থেকে সালাম দেবেন তার পছন্দের গোলামদেরকে। সালামুন কওলাম মির রব্বির রহিম। মাওলাই আজিমের সালামের শব্দ শোনা যায়, মাওলাই আজিমকে দেখা যায় না। সমস্ত মানুষ সেদিন এদিক ওদিক তাকাতে থাকবে, কোথা থেকে সালাম আসে। উপর থেকে মাওলাই আজিম পছন্দের গোলামদেরকে সালাম দেন, সালামের জবাব দেন, কিন্তু যে সালাম দেয় তাকে দেখা যায় না। এমন সময় আল্লাহ বলবেন, আমার পছন্দের গোলামেরা শোনো, হাল আনতুম রাদিনা আন্নি, গোলাম হাল আনতুম রাদিনা আন্নি, তোমরা কি আমার উপরে আজকে খুশি হয়েছো কিনা? জান্নাতের ভিতরে যা দিতে চেয়েছিলাম তা দিতে পেরেছি কিনা? হাল আনতুম রাদিনা আন্নি, আজকে কি গোলাম তোমরা আমার উপরে খুশি? আল্লাহ বলবেন ইবাদি সালুনি উতিকুম, আজকে চাও জান্নাতের ভিতরে যা চাবা মুহূর্তের মধ্যে যিনি চাহিদা পূরণ করে দেবেন, চিল্লায়া বলুন তিনি কে? মাওলাই আজিম, আল্লাহ সেদিন জান্নাতের ভিতরে সব চাহিদা পূরণ করে দেবেন। মানুষ সব চাবে। সেই অনুষ্ঠানে যাবার ইচ্ছা আছে না? আজকের এই অনুষ্ঠানে যারা মিস করবেন, এই অনুষ্ঠানটা হচ্ছে পরকালীন জিন্দেগির ওই অনুষ্ঠানের একটা ছায়া, প্রতিচ্ছবি, ঠিক না? তাহলে এখানেই আসতে পারলেন না কষ্ট করে, ওই বাড়ি থেকে সেখানে যাবেন কিভাবে, ঠিক না? আল্লাহ তাআলা সেই দিন ওই তার পছন্দের গোলামদেরকে বলবেন, বান্দারা ইবাদি সালুনি উতিকুম, তোমরা আজকে চাও, তোমরা যা চাবা আমি আল্লাহ সব চাহিদা তোমাদের পূরণ করে দেব। বান্দারা বলবে এটা চাই, ওটা চাই, সেটা চাই, চাইতে চাইতে কোনো জিনিস আর থাকবে না। আল্লাহ যখন আবার বলবেন ইবাদি সালুনি উতিকুম, বান্দা বলবে আল্লাহ গো, ইয়া রব কদ গাফারতা যুনুবানা ওয়া সাতারতা উয়ুবানা ওয়া আদখালতানাল জান্নাতা ওয়া আতাকতানা মিনান নার। বান্দারা সেই দিন আমরা আপনারা যারা এখানে আছি, আল্লাহ আমাদেরকে অবশ্যই সেই জান্নাতের ভিতরে অনুষ্ঠানে জায়গা দেবেন, দেবে কিনা? আল্লাহ যখন বলবেন বান্দা কি চাও, তখন বান্দারা বলবেন আল্লাহ গো কদ গাফারতা যুনুবানা, আমার সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছ, ওয়া সাতারতা উয়ুবানা, বড় বড় গুনাহগুলোকে গোপন করে দিয়েছ। গোপন যদি না করতে আজকে এখান থেকে মাপ পাইতাম না, জাহান্নামে যাইতে হইতো। ওয়া আদখালতানাল জান্নাতা, জান্নাতের ভিতরে প্রবেশ করে দিয়েছ। ওয়া আতাকতানা মিনান নার, আর জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দিয়েছ। আর কি চাবো আল্লাহ, আর কি চাবো? চাওয়ার কিছু নাই গো আল্লাহ, চাইতে দেরি হয়, পূরণ হইতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আবার বলবেন বান্দা ইবাদি সালুনি উতিকুম, আর চাও চাও, লানা মাজিদ, আমার কাছে আরো আছে, আরো চাও। বান্দার চাওয়ার মতো কিছু সেই দিন পাবে না। এমন সময় আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাম হাত তুলবেন, আবাল বাশার হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলে বলবেন, আমার সন্তানেরা শোনো, আল্লাহ জান্নাত দিয়েছে, জান্নাতের নাজ নিয়ামত আমি সর্বপ্রথম ভোগ করেছি। আল্লাহ আমাকে বানিয়ে এই জান্নাতের ভিতরে রেখেছিল। জান্নাতের যে এত মজা, সব মজা আমি জানি, কিন্তু আল্লাহর কাছে বলো আল্লাহ যেন কখনো আর রাগ না করে, রাগ করে আর তোমাদেরকে যেন এই জান্নাত থেকে বের করে না দেয়, কারণ আল্লাহ আমার উপরে রাগ করে আমাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। নাউজুবিল্লাহ।
আমাদের আবাল বাশার হযরতে আদম আলাইহিস সালামের কথা শুনে তখন আমরা আল্লাহর কাছে আরজি করব, আল্লাহ এই জান্নাত দিয়েছো, নাজ নিয়ামত দিয়েছো, অত অতি সুন্দর, এখান থেকে কখনো রাগ করে বের করে দিও না। আল্লাহ তখন আমাদের দিকে তাকিয়ে তার ভালোবাসার নজরে আমাদের চেহারার দিকে তাকিয়ে বলবেন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি ওয়া আসখাতু আলাইকুম বাদাহু আবাদা। বান্দা শোন, উহিল্লু আলাইকুম রিদওয়ানি, আজকে থেকে তোদের উপর আমার সন্তুষ্টি ফরজ করে দিলাম, হালাল করে দিলাম, আর কোনোদিন রাগ করব না। ওয়া আসখাতু আলাইকুম বাদাহু আবাদা, আজকে থেকে অনন্তকালের জন্য কোনোদিন আর রাগ করে জান্নাত থেকে বের করে দেব না। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়? তাহলে বলেন অর্ধেক আর অর্ধেক বলেন না। সুবহানাল্লাহ অনেক কঠিন একটা জিনিস, শব্দ। বুখারীর শেষ হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জালিল কদর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারীর বর্ণনায় শেষ হাদিস। এখানে বিশ্বনবী বলেছেন, শোনো, রহমানের কাছে দুইটা কালেমা সবচাইতে প্রিয়। এই দুইটা শব্দ কালেমা বাক্য আমাদের জিহ্বায় উচ্চারণ করতে খুবই সহজ, কিন্তু হাসরের ময়দানে মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে। বিশ্বনবী বললেন, বলে দিব নাকি আমি তোমাদেরকে কোন সেই কালেমা দুইটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালেমা দুইটা যে পড়বে হাসরের ময়দানে তার আমলনামা অনেক বেশি ভারী হয়ে যাবে। আল্লাহ তাআলা সেই দিন থেকে আমাদের উপরে খুশি হয়ে যাবেন, আর কোনো দিন আমাদের উপরে রাগ করবেন না। এরকম একটা অনুষ্ঠান হবে। এই অনুষ্ঠানের ভিতরে আরেকজন রসুল হাত তুলবেন, হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কে? হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলে বলবেন, আল্লাহ, আদমের সন্তান আমার ভাইয়েরা শোনো, আমার বোনেরা শোনো, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়েছেন, আজকে জান্নাতে এসেছি, জান্নাতের নাজ নেয়ামত সব ভোগ করব, ঠিক আছে। দুনিয়ার জমিনে আমি আল্লাহকে দেখতে চেয়েছি, বারবার বলেছি, একমাত্র নবী মুসার সাথে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে সরাসরি কথা বলতেন, কোনো মাধ্যম লাগতো না।
মুসা আলাইহিস সালাম বলবেন, আজকে আল্লাহকে দেখতে চাও, সুযোগ এসেছে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলবে, আজকে আল্লাহকে দেখতে চাও, সুযোগ এসেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠানের প্রধান অতিথি, তিনিও বলবেন, আল্লাহ গো, লৌহে মাহফুজ থেকে যে কোরআন তুমি আমাদের ওখানে পাঠিয়েছিলে আমার কাছে, দুনিয়ার জমিনে আমি মানুষের কাছে পৌঁছেছি, ওই কোরআনে জেনেছে তুমি আসো। আর আমার রেখে আসা সুন্নাহ, ওই সুন্নাহ দিয়ে নিজেদের জীবনটাকে তারা গঠন করেছে। আল্লাহ গো, এই দুইয়ের ভিতরে তারা জেনেছে তুমি আসো, কিন্তু কোনোদিন তোমাকে দেখে নাই আল্লাহ। আজকে আমি সুপারিশ করছি আল্লাহ, তুমি আমাদের সবার সামনে জালো আফরোজ করো। সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ তাআলা জালো আফরোজ তার সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেবেন। সুবহানাল্লাহ। বান্দারা চেয়ে থাকবে আল্লাহর দিকে, আর আল্লাহ চেয়ে থাকবে বান্দার দিকে। এমন একটা মুহূর্ত আসবে যে মুহূর্তটা ওই মুহূর্ত ছাড়া বর্ণনা দেওয়া পৃথিবীতে সম্ভব না। আল্লাহ বলবেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ সেই দিন বলবেন, বান্দারা ভয় পেও না, আজকে ভয়ের কিছু নাই, জান্নাতের ভিতরে শুধু তোমরা আর আমি। সুবহানাল্লাহ। আজকে ভয়ের কিছু নাই, ভয় পেও না। আজকের এই মুহূর্তটা এমন মুহূর্ত হবে, জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত, কোনো মুহূর্তের সাথে এই মুহূর্তকে মিলাতে পারবা না। শুধু জান্নাতের ভিতরে সবার সব সুখ থাকবে, শুধু একটা আফসোস থাকবে যে আল্লাহ তাআলা জান্নাতীদের সাথে বারবার বেশি বেশি দেখা করে না, তাদের একটা আফসোস থাকবে। জান্নাতের আটটা স্টেজ থাকবে, তাদের সাথে আল্লাহ বেশি বেশি দেখা করবেন যারা আল্লাহর প্রিয় বান্দা। আবার যারা আল্লাহর প্রিয় বান্দা আছেন কিন্তু একটু কম, সুরে কুলহু আল্লাহ সুরা কয়ে যে জান্নাতে যাব আর সুরে আর রহমান কয়ে যে জান্নাতে যাব সমান হইল, হ্যাঁ, তাহলে একটা পার্থক্য আছে না? তখন তারা বলবে, আল্লাহ গো, যদি দুনিয়ার জিন্দিগিতে দোকানের সামনে বসে আড্ডা না মাইরা, এই যে আমাদের জামাই এসে ওয়াজ করছে এখানে, জামাইয়ের কথা শুনি নাই, ঘরে শুয়ে আছিলাম লেফের তলে, না থাকতাম যদি ওইখানে যায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো বলতাম, তাহলে জান্নাতের স্টেজটা তলাটা আরো আইগাই যেত। সুবহানাল্লাহ। এই দুঃখ সেই দিন করবেন। এখনো যারা বাইরে এই মাইকের শব্দ শুনতেছেন, সেই দিন কি এই দুঃখগুলো করবেন? যদি না করতে চান তাহলে এই মাহফিলের ভিতরে চলে আসুন। একটা গল্প বলি। গল্পটা হচ্ছে একটা স্বপ্ন। এক লোক, আলোচনায় যাবার আগে এই স্বপ্নটা আলোচনা করি। এক লোক স্বপ্ন দেখতেছে রাতে, রাতে স্বপ্ন দেখছে যে ওকে একটা বাঘ তাড়া করছে, দৌড়াচ্ছে। সে দৌড়িয়ে গিয়ে একটা গাছে জায়গা নিয়েছে। এখন গাছের ভিতরে সে যে ডালটাতে জায়গা নিয়েছে, ওই ডালটাতে একটু তার ওজনে হেলে গেছে। লোকটা নিচের দিকে তাকিয়ে দেখে বিশাল বড় একটা গর্ত, যে সোজা সে ডালটা হেলে পড়েছে, গর্ত, গর্তের ভিতরে একটা সাপ হা করে আছে।
এমন সময় লোকটা আরো ভয়, মাথায় একটা কুটকুট শব্দ আসলো। এই সময় উপর দিকে তাকিয়ে দেখে যে ডালটাতে সে আশ্রয় নিয়েছে ওই ডালটার ভিতরে একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর কুটকুট করে ডালের গোড়াটা কেটে দিচ্ছে। তাহলে বিপদটা কেমন বলুন তো? এমন সময় লোকটা মাথার ভিতরে কি যেন একটা নরম ঠান্ডা একটা অনুভব করলো। এরকম উপর দিকে তাকিয়েছে। উপর দিকে তাকালে সাধারণত মুখটা হা হয়, হা হয় কিনা? হা হয়ে গেছে। টুপ করে উপর থেকে মৌচাক থেকে এক ফোঁটা মধু তার মুখের ভিতরে পড়ে গেছে। এখন মধুটার স্বাদে সে মধু খাইতে খাইতে তার ওই বাঘের কথাও মনে নাই, তার তার নিচে যে গর্ত অজগর সাপ সেটাও মনে নাই, আবার তার ডালটা যে কেটে দিচ্ছে পড়ে যাবে তাও মনে নাই। মধুর স্বাদ চাখতে চাখতে এর মধ্যে ঘুম ভেঙে গেছে। লোকটা হতচকিত হয়ে উঠছে, এটা কি দেখলাম? অস্থির, এটা কি দেখলাম? লোকটা তখন চিন্তা করতে লাগলো, আহারে কেমন স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা আমাকে জানতেই হবে। লোকটা চলে গেল ওই এলাকার এক বুজুর্গ ব্যক্তির কাছে। বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে বলল, বুজুর্গ ব্যক্তি, আমি এমন একটা স্বপ্ন দেখেছি। ওই বুজুর্গ আল্লাহর বান্দা বলল, শোনো বান্দা, তোমার এটা স্বপ্ন না, তোমার জীবনের আসল সত্য কাহিনীটাই তুমি স্বপ্নে দেখেছ। আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত মানুষের জীবনে এটাই হবে আসল সত্য কথা। তুমি যে বাঘটা দেখেছো তোমার পিছনে পিছনে দৌড়াচ্ছে, ওটা আসলে বাঘ না, ওটা হচ্ছে মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সব সব মানুষের পিছনে দৌড়াচ্ছে, সময় হলেই তার জানটা কবজ হয়ে যাবে। আর বান্দা শোনো, তুমি যে দৌড়ে যে গাছে গিয়ে যে ডালে জায়গা নিয়েছ, ওই ডালটা হচ্ছে তোমার জিন্দেগির হায়াত। ওই ডালের নিচে যে একটা জায়গা দেখেছো গর্ত, ওই গর্তটা হচ্ছে তোমার কবর। কবরের ভিতরে একটা সাপ হা করে আছে। আর তুমি যে দেখেছো দুইটা ইঁদুর তোমার কুটকুট করে ওই ডালের গোড়াটা কেটে দিচ্ছে, ওই কালো ইঁদুরটা হচ্ছে রাতের প্রতীক আর সাদা ইঁদুরটা হচ্ছে দিনের প্রতীক। একটা করে দিন আর একটা করে রাত তোমার জীবন থেকে যাচ্ছে, আর তোমার জীবনের ওই হায়াত কমে যাচ্ছে, আস্তে আস্তে শেষ হয়ে যাবে, তুমি ওই কবরে নিমজ্জিত হবে। তাহলে এখান থেকে শিক্ষাটা হচ্ছে, মূল শিক্ষায় এখন আসি নাই স্বপ্নে। আল্লাহর বুজুর্গ বান্দা বলতেছেন এগুলো সব তোমার জীবনে ঘটবে, কিন্তু ওই যে তোমার মাথায় একটা নরম ঠান্ডা জিনিসের তুমি স্পর্শ পেলা, ওই মধুটা, ওই মধুটা তুমি যখন খাচ্ছ তখন দুনিয়ার সব ঝামেলা ভুলে গেছো। আল্লাহর বান্দা শোনো, ওই মধুটা হচ্ছে তোমার বাড়ির সুন্দর স্ত্রী, যাকে বাড়িতে ঘরে রেখে ল্যাপের নিচে থেকে তুমি আসতে পারতেছো না মাহফিলে।
ওই সুন্দর মধুর ওই মিষ্টি ফোঁটাটা হচ্ছে তোমার সন্তান সন্ততি, তোমার বাড়ি গাড়ি, তোমার ধনবাড়ির বাসা, তোমার সরিষা বাড়ির বাসা, আর তোমার বাড়ির সম্পত্তি, যত বিল চড়া, যত খ্যাত খামার, সব হচ্ছে তোমার এই মিষ্টি। তুমি এগুলোর ধান্দায় পড়ে তোমার জীবনের সব কিছু ভুলে গেছো। তুমি ভুলতে ভুলতে এক সময় কবরে চলে যাবে, তোমার জন্য অপেক্ষা করতেছে ওই অজগর সাপ।